Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো আজকে খুবই ঠান্ডা পড়েছে, বাইরে এত কুয়াশা পড়ছে। আমি জাস্ট স্নান করলাম তাড়াহুড়ো করে, একটু গরম জল করে নিয়েছিলাম কারণ খুব ঠান্ডা লাগছিল আজকে। তো নর্মালি আমাদের ট্যাপ কল আছে, তো ওটা চিপলে গরম জলই বেরোয়, কিন্তু আজকে ওতেও আমার হচ্ছিল না, খুব ঠান্ডা লাগছিল। তো চান করে তিলক করেছি। বিপু এখনও চান করেনি। বিপু কখন চান করবি? বিপু এখন ঘুমের থেকে উঠলো। অ্যাকচুয়ালি আজকে ওর পড়া নেই, তো আজকে ও লেট করেই উঠেছে। বলছে আজকে আমি রেস্ট নেব। অনেকক্ষণ ধরে ডাকছি ওকে, কিন্তু ও ওঠেনি, এখনই জাস্ট উঠলো। দেখতে পাচ্ছি এখনও বিছানা ভালো করে তোলা হয়নি, ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকেছিল ঠান্ডার মধ্যে, যেহেতু খুব ঠান্ডা পড়েছে আজকে। তো আজকে আমি তিলক করছিলাম, মা বলছে আজকে জানিস গোপালের জন্য একটা নতুন একটা ডিশ বানাচ্ছি। তো দেখি চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো গোপালের জন্য কি বানানো হচ্ছে। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে যাওয়ার আগে একটু ঠাকুর ঘরটা দেখে নিই। দেখো বাবা পুজো দিচ্ছে, বাবার পুজো দেওয়া হবে, তারপরে আমার টার্ন। অ্যাকচুয়ালি আমাদের পুরো টার্ন ওয়াইজ টার্ন ওয়াইজ সবাই পুজো দেয়, আগে মা, তারপরে বাবা, তারপরে আমি। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে মা অলরেডি দেখো কতগুলো পরোটা তৈরি করে ফেলেছে। হ্যাঁ ঠিক শুনেছো, আজকে পরোটা বানাচ্ছে মা গোপালের জন্য। কিসের পরোটা? এই দেখো লাল লাল কি দেখা যাচ্ছে, এগুলো হলো I think কি বিট গাজর, হ্যাঁ বিট গাজরই তো বলা হয়। তো ওই বিট দিয়ে আজকে পরোটা বানানো হবে। শুনেছো কি কোনো দিনও না খেয়েছো? কমেন্ট করে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি আমরা তো পাঞ্জাবে থাকতাম, তো পাঞ্জাবে এরকম নানা রকমের সবজি দিয়ে না পরোটা বানানো হতো শীতকালে। শীতকালে খুব ভালো লাগে গরম গরম পরোটা খেতে। তো আজকে মা বানাচ্ছে, ফুলকপি দিয়েছে, ধনে পাতা আর বিট গাজর ভালো করে কুচিয়ে নিয়েছে, মিহি করে একদম, বেশি বড় করে কুচাইনি যাতে সিদ্ধ হয়ে যায় সেই হিসাবে ছোট ছোট করে কুচিয়েছে। কুচিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিয়েছে, তারপরে একটু লবণ হলুদ জিরে গুঁড়ো দিয়ে মেখে নিয়েছে। আর তারপর আটার দুটো রুটি গোল করে বেলে নিচ্ছে। বেলে নেওয়ার পর এইদিকে দেখো বাইরে দাঁড়িয়ে রয়েছে আমার দাদার ছেলে ভাইপো, মানে আমার জেঠিমণি, ওই যে জেঠিমণি কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার বড় জেঠি। আর পাশে দাঁড়িয়ে রয়েছে কাকা, তো জেঠির ছেলের ছেলে মানে আমার ভাইপো, দাদার ছেলে, ঠিক আছে। তো ও মানে <laughs> খুবই বলতে পারে যে কৃষ্ণ ভক্ত হওয়ার চান্স আছে ওর, কারণ ও সবসময় মানে অন্য অন্য বাচ্চারা খেলাধুলোর জিনিস দিয়ে খেলা করে, কিন্তু ও কড়াল ঘন্টা বাজিয়ে খেলা করে। তো এই দেখো মা ওটার মধ্যে যে পুরটা রেডি করেছিল ওটা সাজিয়ে নিচ্ছে করে একদম লেয়ার তৈরি করছে। একটা রুটি বেলে নিয়েছে, এখন এটার উপর দিয়ে আর একটা রুটি দিয়ে তারপরে ওটা এই করে প্রেস করে শান্ত করে তারপরে এই করে নেবে। এই দেখো ওকে রাধে রাধে করতে বলা হচ্ছে, ও নিজে ওর শরীরটা একটু খারাপ, কদিন ধরে জ্বর, তার জন্য। এই দেখো রুটি দিয়ে দিল বেলে, যেটা বললাম আমি। তো এখন ওটাকে ভালো করে মুখগুলো আটকে দিচ্ছে যাতে মশলাটা বেরিয়ে না যায়, মানে গাজর দিয়ে করেছে তো ওটা যাতে না বেরিয়ে যায় তার জন্য ভালো করে প্রেস করছে। রাধে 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 রাধে, নিজে নিজে রাধে রাধে করবে না ও কাকাকে নিয়ে।
বলো না যে রাধে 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 বরসানি वाली রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জপয়া করো, রাধে রাধে নাম জপয়া করো, রাধে।
তো ওটা পুরো রেডি করার পর তাওয়ায় দিয়ে দেওয়া হলো। এই যে কিছু সেকে রেখেছে, তোমরা দেখে নাও। এইগুলো পরে কি করবে, লাস্টে আবার তেলে ফ্রাই করা হবে, ছাঁকা তেলে। এরই মাঝে দাদার ছেলেকে কোলে নিয়েছি, আর আমার তিলকটা পুরো ও থেপড়ে দিয়েছিল, নষ্ট করে দিয়েছিল, যেহেতু শুকিয়েছিল না ভালো করে, তার জন্য নষ্ট হয়ে গেছিলো তিলকটা, ভালো লাগছিল না, তার জন্য আমি আবার মুছে সুন্দর করে তিলক করছিলাম। দেখো তো কেমন হয়েছে তিলকটা। তো তিলক করে ওইদিকে দেখি এখন বাবার পুজো কদ্দূর, তারপর পুজোটা আমি দিয়ে দেবো। ততক্ষণ আমি ভাবছি আমি চুড়িদার পরে নিই, রেডি হয়ে নিই, কারণ না হলে আমার আবার দেরি হয়ে যাবে মায়াপুরে বেরোতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে বল হরি বল হরি বল হরি বল। তো ফাইনালি বাবার পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে বাবা প্রসাদী আরতি আমাদের সবাইকে দিল। জয় গুরু মহারাজ কি জয়। তো আমি এখন পুজো দিতে চলে এসেছি। আমি এসে আগে পুষ্প দিলাম সবার চরণে, গুরু বৃন্দ বৈষ্ণব ঠাকুর সবাইকে। তো আমাদের গপুকে দেখো কেমন লাগছে, ঠান্ডার মধ্যে বেশ সোয়েটার পরে টুপি পরে মোজাও পরেছে, মোজাটা দেখাতে পারছি না কারণ বসে রয়েছে আরামসে, এখন আবার তুললে ঠান্ডা লাগবে গপুর। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কেনা ফুল না, আমাদের সব কৃষ্ণের গার্ডেন রয়েছে একটা, সেখান থেকে আমরা ফুল তুলে নিয়ে আসি, মানে মা তুলে সকালে, মার ওটা দায়িত্ব। তো সেই ফুল দিয়ে আমরা পুজো দিই। এই শীতের সিজনে অন্য ফুল সম্ভবত এখন বেশি ফুল পাওয়া যায় না, শুধু গাঁদা ফুলটা আর আমাদের এই জুঁই ফুল গাছটা এত লাকি, মানে অফ সিজনেই বেশি ফুল ফোটে এটাতে, এই সময় গাছ ভরে ফুল ফোটে, তার জন্য আমাদের ফুল আর কিনতে হয় না। তো ফুল দিয়ে সবারও হয়ে যায়, আর আশেপাশে জেঠি কাকি ওরাও নিয়ে যায়, নয়নদের বাড়িতে কটা দিয়ে দিই, তো সবারই মোটামুটি পুজোটা দেওয়া হয়ে যায় ফুল দিয়ে। তো সবার আগে আমি যেটা বললাম যে মা মঙ্গল আরতি করে, তো মার মঙ্গল আরতি শেষ হওয়ার পর তারপরে হলো দর্শন আরতির পাল্লা, দর্শন আরতিটা বাবা করে, আর দর্শন আরতি বাবা শেষ হওয়ার পর তারপরে আমি, মানে আমরা ধাপে ধাপে সবাই পুজো দিই। আর বিপাশা পরে চান টান করে ও আবার ভোগ আরতি করবে, মানে সবার একদম রুটিন করা আছে কে কোন সময় পুজো দেবে, কারোর সময়তে কেউ এসে ডিস্টার্ব করবে না। তো আমি ফুল দিয়ে সাজিয়ে তারপরে ধূপ আরতি করলাম, এখন দীপ আরতি করব। দীপ আরতি করার পর মা সুন্দর করে পরোটা ভেজে ভোগ লাগিয়ে দেবে।
জগন্তি আনন্দ চিন্ময় সাধু জল বিগ্রহ গোবিন্দম আদিপুরুষং তমহং ভজামি।
আর এদিকে মা রান্নাঘরে কি করছে দেখো, ও আমাদের আবার ঘুগনিও রান্না হয়েছে পরোটার সঙ্গে খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আগে গোপাল খাবে, তারপর আমরা প্রসাদ হিসাবে খাবো। এই দেখো ছাঁকা তেলে ছেড়ে দেওয়া হলো, আর বেশ ক্রাঞ্চি করে ভাজতে হবে। আমার আবার না একটু পোড়া পোড়া না হলে ভালো লাগে না, একটু লালচে লালচে কালার হবে, সুন্দর লাগে, মচমচে হবে, বেশ ক্রাঞ্চি, তবে খেতে ভালো লাগবে কি, তাই তো। তো আমার বাবা আবার অতটা ক্রাঞ্চি পছন্দ করে না, অত কালো কালো লালচে লালচে পছন্দ করে না, ওনার জন্য হালকা ভাজলেই ভালো হয়। তো এখন মা ভাজছে, ভেজে তারপরে গোপালকে ভোগ লাগানো হবে। এই দেখো আগেও ভেজে রেখেছে কিছু, তো আমি তো তখন ছিলাম না, আমি পুজো দিচ্ছিলাম, যেটা তোমরা দেখতেই পেলে। তো তারপর আমি বললাম তাহলে তুমি আবার ভাজো, বাকিগুলো ভাজতে থাকো, আমি অন্তত সবার সঙ্গে শেয়ার তো করতে পারি যে কীভাবে ভাজতে হবে। আর তোমরা কিন্তু অবশ্যই একদিন বানাবে, হ্যাঁ, বানিয়ে ভগবানকে ভোগ লাগাবে। দেখো আমরা নর্মালি যে জিনিসটা নিজে ভোগ না লাগিয়ে যদি সেটা গ্রহণ করি, সেটা কিন্তু অতটা টেস্ট লাগবে না। তোমরা যদি এটা প্র্যাকটিক্যালি যদি দেখতে চাও অবশ্যই চেষ্টা করে দেখবা। নর্মালি একদিন রান্না করবা সেটা খাবা, আরেকদিন রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা খাবা, দেখতেই পাবা কত দুটোর মধ্যে টেস্টের তফাৎটা তোমরা বুঝতে পারবা। তো গোপালকে ভোগ লাগানো হয়ে গেছিলো, ভোগ তোলা হয়ে যাচ্ছিলো, আমি আবার তাড়াহুড়ো করে আসলাম, অ্যাকচুয়ালি ঘুগনিটা তোলা হয়ে গেছে। তো মা বলছে তুই আগে আসলি না, আমার অ্যাকচুয়ালি লেট হয়ে যাচ্ছে, তার জন্য মা তাড়াহুড়ো করছিল। তো মটরশুঁটির ঘুগনিটা, মটরের ঘুগনিটা তোলা হয়ে গেছে, এখন শুধু মিষ্টিটা আর ওটা রয়েছে গোপালের সামনে। তো গোপাল তো অলরেডি আগে খেয়ে নিয়েছে, তো এখন আমরা প্রসাদ রূপে ওটা গ্রহণ করব। তো প্রসাদ খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। দেখো তো আমার থালা রেডি হয়ে গেছে। সবার আগে আমিই প্রসাদ পাই, কারণ আমারই তাড়া থাকে, আর বিপাশাদের পড়া থাকলে ওরা আরও সকালে বেরিয়ে যায়, তো সেই হিসাবে আমাকেই প্রথমে প্রসাদটা পেতে হয়। তো পেয়ে দেখি কেমন লাগছে তোমার ঘুগনির সাথে বিট গাজরের পরোটা। তো আমি খেয়ে দেখলাম জাস্ট দারুণ হয়েছে, অসাধারণ।
নীলাচলনিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রাভ্যাম জগন্নাথে নমো নমঃ।
গরম গরম খাবে, কিন্তু ঠান্ডা হলে অতটা ভালো লাগবে না। তো গরম গরম অবশ্যই তোমরা খেয়েও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। হরে কৃষ্ণ, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।